তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মতন আপনাদের মাঝে আমি খুবই ইম্পর্টেন্ট কিছু কথা নিয়ে আসলাম। তো এক নম্বরে হচ্ছে অভাব নিয়ে চিন্তা করবেন না, দ্বিতীয় নম্বরে আপনার উপরে জুলুম হয়েছে চিন্তা করবেন না, তৃতীয় নম্বরে দুনিয়াতে বেশি দিন বাঁচার আশা করবেন না। তো বন্ধুগণ, আসুন আমরা জেনে নেই বিস্তারিত যে তিনটি বিষয় যে কেন চিন্তা করব না। এক নম্বরে অভাব নিয়ে চিন্তা করবেন না, অভাব নিয়ে চিন্তা করবেন না, কেননা তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যাবে। আপনার অভাবে আছেন, যদি চিন্তা করে যান তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যেতে পারে। এতে আপনার শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, উভয় দিক দিয়ে ক্ষতি হতে পারে। তাই অভাব নিয়ে চিন্তা করা ঠিক না, অন্তরে লোভ তৈরি হবে। যদি অভাব আসে তখন আপনি মনে মনে অনেক কিছু আশা করবেন, আল্লাহ যদি আমাকে এটা দিত বা এটা যদি করতে পারতাম, অমুকের মতন যদি বড় লোক হইতে পারতাম, তখন আস্তে আস্তে করে লোভটা কাজ করতে থাকবে। তাই অভাব নিয়ে চিন্তা করবেন না। যে আল্লাহ তাআলা আমাদেরকে অভাব দিয়েছেন, আমাকে অভাব দিয়েছেন, সে আল্লাহ তাআলাই আবার এই অভাব মুক্ত করবেন। শুধু তাওয়াক্কালতু আলাল্লাহ, সে আল্লাহর উপর ভরসা করে। দ্বিতীয় নম্বরে আপনি জুলুম হয়েছে, আপনার উপরে অত্যাচার নির্যাতন হয়েছে, আপনাকে দেশান্তরিত করেছে, আপনাকে জেল জুলুম দেওয়া হয়েছে, আপনার প্রতি অবিচার করা হয়েছে, সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে। বাস্তব কথা, যদি আপনাকে জেল দেওয়া হয়, জুলুম দেওয়া হয়, অবিচার করা হয়, তাহলে আপনি যদি এগুলো নিয়ে ভাবেন, চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার মনটা পাথর হয়ে যাবে, কঠোর হয়ে যাবে যে আমি ক্ষতি করি নাই বা অবাস্তব জিনিস নিয়ে আমার উপরে জবরদস্তি করছে, এই ধরনের চিন্তা আসবে। আসলে কিন্তু আপনার মন পাথর হয়ে যাবে, গম্ভীর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। অর্থাৎ আপনি যদি ক্ষমা করতে পারেন, এটা আপনার মহত্বের লক্ষণ হবে, আপনার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। কারণ হচ্ছে প্রতিশোধ গ্রহণ করা ঠিক নয়। তারপরে তৃতীয় নম্বরে হচ্ছে দুনিয়াতে দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। আজ নয় কাল আমল করবে, এই চিন্তা আসবে এবং চিন্তা থাকতে থাকতে মৃত্যুর ফেরেশতা এসে যাবে। এই যে দেখেন কত সুন্দর কথা, সুন্দর আলোচনা, যে আপনি যদি বেশি দিন বাঁচার চিন্তা করেন বা ধরে নেন আপনাকে বেশি দিন আল্লাহ হায়াত দিল, আপনি জানতে পারলেন, তখন আপনি ভাববেন কি আজকে আমি আমল করবো না, নামাজ পড়বো না, আগামী দিন থেকে নামাজ শুরু করবো। আজ থেকে আমি ভালো কাজ করবো না, আগামী দিন থেকে ভালো কাজ করব। আজ থেকে রোজা রাখবো না, আগামী বছর থেকে আমি রোজা রাখবো। এই ধরনের যে আপনি বেখেয়ালি করে আমলগুলো থেকে আপনি দূরে সরে যাবেন, কারণ আজ না কাল কথা, কারণ আপনি জানেন যে আপনাকে দীর্ঘ হায়াত দেওয়া হয়েছে। কিন্তু ভাই, এই চিন্তায় আপনি থাকতেই থাকবেন, আজ না কাল, আজ না কাল, আপনি এই চিন্তার মধ্যে পড়েই থাকবেন।
এই চিন্তা করতে করতে আপনার পেরেশান থাকবে শুধু আপনার আজ না কাল, কারণ দীর্ঘ হায়াত। কিন্তু এমন একটা সময় আসবে যে সময়টা আসলে আপনি দুঃখ করলে চাইলেও আপনার ফিরে পাবেন না। এমন একটা আসবে সময় যে আজরাইল এসে, মালাকুল মাউত এসে আপনার সম্মুখে এসে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝতে করে সকলে বলে আমিন।